শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। অনেক দিন পর আবার daily vlog দেওয়া শুরু করলাম। এটা আমার অনেক পুরনো ব্লগ, মানে যখন আমার শরীরটা খারাপ হয়েছিল তার আগে এই ব্লগগুলো আমি শ্যুট করেছিলাম, কিন্তু শরীর খারাপের জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ছিলাম তখন, যখন শরীর খারাপ ছিল তখন ছিলাম মায়ের কাছে, আবার বাড়ি এসেছিলাম, তো তখন এইগুলো শ্যুট করেছিলাম। তারপর আবার হঠাৎ করে খুব শরীর খারাপ হয়ে যায়, আর তখন আর ব্লগ করতে পারি না। তো এই ব্লগটা হচ্ছে প্রায় এক সপ্তাহ আগের। তো আমি ডেট দিয়ে দেবো, ডেট দেখলে তোমরা বুঝতে পারবে এটা কবেকার ব্লগ। অ্যাকচুয়ালি যতক্ষণ পর্যন্ত পুরনো ব্লগগুলো শেয়ার করব না, নতুন ব্লগ করার আর জায়গা নেই ফোনে। তো এইগুলো তোমরা দেখো, ভালো লাগবে। এগুলো অনেকদিন মায়ের কাছে থাকার পর বাড়ি এসেছিলাম, পুরো বাড়িটা নোংরাতে ভর্তি ছিল। তো বাড়ি আসতে আসতেই প্রায় এগারোটা বেজে গেছিলো, সকাল এগারোটা। এসে পরেই প্রথমে ছাদটা ধুয়ে নিলাম, তারপর ব্রেকফাস্ট করলাম। আর অনেক দিন পর আমার পুরনো মিক্সেপটা খুলেছিলাম, ওটা অনেক দিন হয়ে গেল, প্রায় বছরখানেক হয়ে গেল, ওটা সেভাবে পরিষ্কার করা হয় না। তো আজকে ভাবলাম এটা পরিষ্কার করবই। অ্যাকচুয়ালি আকাশের অনেক ইঞ্জিনিয়ারিংয়ের বই আছে, যেগুলো মানে পড়ে আছে, ভালো করে যত্ন করে রাখা হয় না। তো সেই জন্য ভাবলাম এই জায়গাগুলো অনেকটা ফাঁকা আছে, এই জায়গাটা ভালো করে ঝেড়ে মুছে ভালো করে এখানেই আকাশের বইগুলো রেখে দেবো। আর প্রচণ্ড ধুলো এখানে। আর বাবাই এক্ষুনি স্কুল থেকে চলে আসবে, কারণ কি বাবাইয়ের সেদিন মানে আজকে হাফ ডে, তো সেই জন্য যে কোনো সময় চলে আসবে। আর এই দেখো একটু লাইজল নিয়ে নিয়েছি, লাইজল দিয়ে এই জায়গাগুলো ভালো করে মুছে নিচ্ছি। ভেতরটা সেরকম নোংরা নেই, কিন্তু ধুলো রয়েছে, প্রচণ্ড রকম ধুলো। যেহেতু বছরখানেক হয়ে গেল মোছা হয়নি এই জায়গাটা সেইভাবে, সেই জন্য। তো দেখো ভালো করে মুছে নিচ্ছি, ঘরটাকেও বেশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর ওপর তাকে এই দেখো অনেক বই আছে, যেই বইগুলো এই যে আকাশ দেখছে আর বলছে যেগুলো আমার কত স্মৃতি জড়িয়ে। আর এই দেখো তোমাদেরকে বলছিলাম না এক্ষুনি বাবাই চলে আসবে, তো বাবাই চলেও এলো। আর এসে দেখছে মা তুমি কি করছো, দেখে অবাক, চারিদিকে ঘরে সব ওলট পালট, এখন পুরো গুছোতে হবে। দেখে এসে পরে জিজ্ঞেস করছে মা করছোটা কি। এসে এসেই ছাদটা ধুয়েছিলাম, ছাদ ধোয়ার পর ঘরগুলো ঝাঁট দিয়ে ধুয়ে তারপর ওটাকে ভালো করে মুছেছিলাম। শুধু আমার রুমটাই বাকি ছিল, কারণ আমি ঠিকই করেছিলাম যে রুমটার কিছু কিছু জায়গা বেশ ভালো করে ঝাড়বো মুছবো, তারপর রুমটা ঝাড় দিয়ে পরিষ্কার করব। আর চাদরটাও নোংরা হয়েছিল, সেই জন্য চাদরটাও চেঞ্জ করে দিলাম। প্রায় দশ বারো দিন হয়ে গেল চাদরটা এইভাবেই পাতা ছিল।
আসা তো হয়নি আর কেউ শোয়নি। আর এখানে না প্রচণ্ড টিকটিকি, না থাকলেই টিকটিকিতে পটি করে ভরিয়ে দেবে। আর এই দেখো নিচের এই রুমটা বাকি ছিল, এই রুমটা বাকি ছিল কারণ কি সিঁড়িটা আমি ঝাঁট দিইনি, রুমগুলো দিয়ে দিয়েছিলাম, শুধু এই হলঘরগুলো দিইনি। তার কারণ জানি যে সিঁড়িটা যখন ঝাঁট দিয়ে আসবো সেই নোংরাগুলো এই হল ঘরেই আসবে, তো সেই জন্য আমি এটা বাকি রেখে দিয়েছিলাম। শুধু রুমগুলো ভালো করে নিচের সব মুছে দিয়েছিলাম, ওপরের রুমগুলো মুছে দিয়েছিলাম, শুধু আমার রুমটা আর এই হল ঘরটা বাকি ছিল। আর দেখতে পাচ্ছ তো দশ বারো দিন না থাকার জন্য কত নোংরা বেরোচ্ছে, একদম পুরো ঝুলে ভর্তি। তার সাথে সাথে ওই মাঝে মাঝে হাওয়া দিলে পুরো উড়ে আসে সেই নোংরাগুলো, প্রচণ্ড নোংরা। আর এর আগে তো আমি রুমগুলো ঝাঁট দিয়েছি, তখন যদি তোমাদেরকে দেখাতে পারতাম, তখন অ্যাকচুয়ালি এত হড়বড় হড়বড় করে কাজগুলো করছিলাম যে বাবাই চলে আসবে, পুরো ধুলো উড়বে, ওই জায়গাগুলো পরিষ্কার করে নিই। তো এই ঝাঁট দেওয়া হয়ে গেল, এরপর ভালো করে মুছে নিচ্ছি। এবার একদিন মুছলে তো আর নোংরা যায় না, আর সার্ফ দিয়ে লাইজল দিয়ে ভালো করে মুছছি, তবুও প্রচণ্ড নোংরা উঠছে। তো এটা দু তিন দিন কন্টিনিউ মুছতে মুছতে তারপর নোংরাটা যাবে। আর এখন আমার শরীর, যখন আমি এখন ব্লগ এডিট করছি, আজ টোয়েন্টি ফোর্থ জানুয়ারি, শরীরটা খুব যে একটা ভালো আছে তা নয়, ডক্টর চেক আপ চলছে, মোটামুটি আছি। আর কতদিন ব্লগ দেবো না, মনটাও ভালো লাগছিল না, তো সেই জন্য ভাবলাম না আজকে ব্লগটা দিয়েই দিই। তো সেই জন্য আজকেই এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। আর কী বলো তো, এসে এসে যদি দেখা হয় যে বাড়ি পুরো নোংরা, তখন মনে হয় প্রথমে রুমগুলোকে পুরো বাড়িটাকে ভালো করে পরিষ্কার করব, তারপর অন্য কাজ করব। তো রান্নাবান্নার ব্যাপারে এখনও কিচ্ছু ভাবিনি। আকাশও বলছিল যে একদম সিম্পল কিছু করে দিও, তো ভাবছি এটার পর স্নানটা সেরে নেবো। তো স্নানটা সেরে নেওয়ার পর ডিসাইড করব কী রান্না করব। ভাবছিলাম একবার অর্ডার দিয়ে দিই, তারপর ভাবলাম না, আকাশ শরীরটাও খুব একটা ভালো নেই, আমারও ঠিক নেই, আর বাবাইয়ের তো জানোই একটু বাইরে খেলেই শরীর খারাপ করে যায়। তো সেই জন্য ডিসাইড করেছি যা করব অল্প বাড়িতেই রান্না করে খাবো। আর এই যে ইন্ডাকশানটা এতদিন ইউজ হয়নি বলে প্রচণ্ড নোংরা, আজকে আর ওই ইন্ডাকশানের টেবিলটা পরিষ্কার করতে পারবো না, অনেক কাজ হয়ে যাবে, এমনিতেই প্রচুর কাজ করলাম। আর জানোই তো আমার একটু বেশি কাজ করলেই কোমরে ব্যথা শুরু হয়ে যায়, তো সেই জন্য ওটা আজকে থাক, ওটা আস্তে আস্তে করব। এমনিতেও আরও অনেক কিছু ধোয়া মোছা বাকি আছে। গ্যাসটাকে আর ইন্ডাকশানটাকে পরিষ্কার করে নিলাম, কারণ ওই দুটোতে রান্নার দরকার, আর ওগুলো নোংরা থাকলে রান্না করতে ইচ্ছেও করে না, আর ওখানে রান্না করে সেই খাবার খেতেও রুচোই না।
খাওয়া দাওয়া কমপ্লিট, বেশি কিছু করিনি, ডিমের ঝোল করে দিয়েছি এবেলা ওবেলা দুজন দুবেলার জন্যই। একটু পেঁয়াজ পোস্ত করেছিলাম আর ভাত, আর কিচ্ছু করতে পারিনি। স্নান করার সময় পাইনি, স্নান করতে গেলে রান্নাটা অনেক দেরি হয়ে যেত, খাওয়াটাও দেরি হয়ে যেত। আর এই যে বাসনগুলো ধুয়ে নিলাম। এখনকার মতো কাজ কমপ্লিট। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, না ছাড়া অনেকটা বড় ব্লগ হয়ে যাবে। এরপর স্নান করব আর একটু রেস্ট নেবো। এখন বাজছে প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে। তো চলো আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ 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 আমার ব্লগ দেখো আর সাথে থেকো। Tata, love you all, bye.